অতীতের সমস্ত ক্লান্তি, দুঃখ ও কষ্ট ভুলে এক নতুন জীবনের সূচনা হতে যাচ্ছে। জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে আছেন আপনি। দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলছে। দুনিয়াতে কত কষ্ট করেছেন, আল্লাহর নির্দেশ মেনে জীবন যাপন করেছেন, সবই ছিল এই মাহেন্দ্রক্ষণের জন্য। আজ সেই পুরস্কারের দিন। আহ্বান আসবে, হঠাৎ এক মোহনীয় ডাক আসবে।
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.
হে প্রশান্ত আত্মা, তোমার প্রতিপালকের দিকে ফিরে এসো, তুমি সন্তুষ্ট, তিনি তোমার উপর সন্তুষ্ট। আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও এবং আমার জান্নাতে প্রবেশ করো। যারা জান্নাতের উপযুক্ত তাদেরকে ফেরেশতারা অভ্যর্থনা জানাবে। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। তোমাদের প্রতি সালাম, তোমরা পবিত্র, প্রবেশ করো এতে স্থায়ীভাবে। সূরা আজ-জুমার ৭৩ নম্বর আয়াত। আপনি এক মহিমান্বিত সোনালী দরজার সামনে এসে দাঁড়াবেন। দরজাটি সুবিশাল, এতে সুন্দর, এত সুন্দর যে দুনিয়াতে এমন সৌন্দর্যের কল্পনাও করা যায় না। সুরক্ষিত মুক্তোর তৈরি দরজাগুলো খুলে যাবে আর জান্নাতের শীতল মনোরম বাতাস আপনার শরীর ছুঁয়ে যাবে। আপনি প্রথম পা রাখার সঙ্গে সঙ্গে এক অন্যরকম প্রশান্তি অনুভব করবেন। জান্নাতের মাটি হবে অত্যন্ত সুগন্ধময়। চারপাশে অপূর্ব বাগান, স্বচ্ছ ঝর্ণাধারা, রঙিন পাখির কূজন, সুবর্ণ প্রাসাদ আর মুক্তোর তৈরি সদৃশ বাসস্থান দেখতে পারবেন। জান্নাতের প্রাসাদগুলো এমন ঝলমলে যে সূর্যের আলো তার সামনে ম্লান হয়ে যাবে। প্রতিটি জান্নাতবাসীর জন্য থাকবে চমৎকার বাড়ি, যা দুনিয়ার রাজপ্রাসাদের চেয়েও হাজার গুণে সুন্দর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন কিছু রয়েছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি, এমনকি কোনো মানুষের অন্তরতা কল্পনাও করেনি। সহিহ বুখারী। এখানে আর কোনো ক্লান্তি থাকবে না আপনার, কোনো অসুস্থতা থাকবে না, কোনো কষ্ট থাকবে না। জান্নাতের মানুষ চির যৌবন লাভ করবে, তারা কখনো বৃদ্ধ হবে না, তাদের কখনো মৃত্যু আসবে না।
ফেরেশতারা এসে আপনাকে জানাবে, এখানে কোনো দুঃখ থাকবে না, এখানে কোনো ভয় থাকবে না, তোমরা অনন্তকাল সুখে থাকবে। জান্নাতের এই অনির্বচনীয় সৌন্দর্য, প্রশান্তি ও আনন্দ পাওয়ার জন্য আমাদের অবশ্যই দুনিয়াতে আল্লাহর নির্দেশ মেনে চলতে হবে, তওবা করতে হবে, নেক আমল করতে হবে, ইমানদার হয়ে থাকতে হবে। যে ব্যক্তি আল্লাহর পথে চলে সেই জান্নাতের অধিকারী হবে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন।